ভাবুন এক মুহূর্তের জন্য, হাজার হাজার সেনা দাঁড়িয়ে আছে দুপাশে, যুদ্ধের প্রস্তুতি, আকাশে শঙ্খনাদ, রথের চাকা মাটিতে কাঁপছে। আর ঠিক সেই সময় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ধনুর্ধর হাত থেকে ধনুক নামিয়ে রাখলো। সে পালালো না, সে ভয় পেল না যুদ্ধকে, সে ভেঙে পড়ল নিজের মনের ভেতর। আজকের এই ভিডিওটি যুদ্ধের গল্প নয়, আজকের এই ভিডিওটি আপনার মনের গল্প। কারণ কুরুক্ষেত্রে দাঁড়িয়ে যে অর্জুন কেঁপে উঠেছিল সে আমরা সবাই। আজ আমরা জানব অর্জুন কেন যুদ্ধ করতে চাইছিল না। এটা কি শুধু মায়া আর আবেগ ছিল, নাকি ভেতর থেকে লুকিয়ে আছে আমাদের প্রতিদিনকার দ্বন্দ্ব? কুরুক্ষেত্র শুধু একটি জায়গা নয়, কুরুক্ষেত্র একটি প্রতীক। এটি সেই জায়গা যেখানে ভাবনা আর কর্তব্য মুখোমুখি দাঁড়ায়, যেখানে যুক্তি আর আবেগ সংঘর্ষে আসে। আজও আপনার অফিস, আপনার পরিবার, আপনার নিজের মন সবই এক একটা কুরুক্ষেত্র। আর আপনি সেই অর্জুন। অর্জুন কে ছিলেন সত্যি? আমরা অনেক সময় অর্জুনকে দুর্বল ভাবি, কিন্তু সত্যি হলো অর্জুন ছিলেন মহাবীর, অদ্বিতীয় ধনুর্ধর, গুরু দ্রোণাচার্যের প্রিয় শিষ্য, কখনোই কাপুরুষ নন। যদি অর্জুন দুর্বল হতেন তাহলে গীতার প্রয়োজনীয় পড়তো না। গীতা দরকার পড়েছিল কারণ অর্জুন খুব বেশি মানুষ ছিলেন। যুদ্ধ শুরুর আগে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, আমাকে রথ যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে চলো। সেই মুহূর্তে তিনি কি দেখলেন? নিজের গুরু, নিজের পিতামহ, নিজের আত্মীয়, নিজের বন্ধু, যাদের সঙ্গে হেসেছেন, যাদের আশীর্বাদে বড় হয়েছেন, আজ তাদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে। এই দৃশ্যটাই অর্জুনকে ভেঙে দেয়। এখানেই শুরু হয় আসল দ্বন্দ্ব। একদিকে ধর্ম, ন্যায়, কর্তব্য, অন্যদিকে মায়া, স্মৃতি, অনুভূতি। অর্জুন ভাবলেন, আমি জিতলেও কি পাবো? এই রক্তের ওপর দাঁড়িয়ে আমি কি করে সুখী হব? এটাই সেই প্রশ্ন যেটা আপনিও করেন। এই চাকরিটা করে টাকা পাবো, কিন্তু শান্তি পাবো? সত্য বললে ক্ষতি হবে, মিথ্যে বললে মন মানবে না। এই জায়গাটাই কুরুক্ষেত্র। গীতা খুব সুন্দরভাবে বলে, অর্জুনের শরীর কাঁপছিল, মুখ শুকিয়ে যাচ্ছিল, ধনুক হাত থেকে পড়ে যাচ্ছিল। এগুলো সাহসের অভাব নয়, এগুলো গভীর মানসিক চাপের লক্ষণ। আজও যখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন না, ঘুম আসে না, মন স্থির থাকে না, সেটাও আপনার নিজের কুরুক্ষেত্র। অর্জুনের সবচেয়ে বড় ভুল এটা নয় যে তিনি যুদ্ধ করতে চাইছিলেন না, অর্জুনের ভুল ছিল তিনি সমস্যার সমাধান আবেগ দিয়ে করতে চাইছিলেন। গীতা বলে গীতা বলে আবেগ চোখ ভিজিয়ে দেয়, কিন্তু পথ দেখায় না।
ঠিক তখনই ঘটে ইতিহাসের সবচেয়ে বড় মুহূর্ত। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমি জানি না কি করা উচিত, আমার বুদ্ধি বিভ্রান্ত, আমি আপনার শরণাগত। এই একটি লাইন পুরো গীতার ভিত্তি, কারণ যে মানুষ নিজেকে অজ্ঞানতা স্বীকার করতে পারে তার মধ্যেই জ্ঞানের শুরু হয়। গীতা শুরু হয় কোনো উপদেশ দিয়ে নয়, কোনো শ্লোক দিয়ে নয়। গীতা শুরু হয় একজন মানুষের অসহায় স্বীকারোক্তি দিয়ে। আজও যতক্ষণ আপনি বলবেন আমি সব জানি, ততক্ষণ কিছু বদলাবে না। চমকপ্রদ সত্য, কৃষ্ণ প্রথমে অর্জুনকে সান্ত্বনা দেননি। তিনি বললেন, তুমি যাকে নিয়ে শোক করছো তারা শোকের যোগ্য নয়। এই কথাটা কঠোর শোনায়, কিন্তু এর ভেতরে আছে বাস্তবতা। কৃষ্ণ বোঝালেন, আত্মা অমর, দেহ ক্ষণস্থায়ী, পরিবর্তন অবিরাম। এই দর্শন না বুঝলে আমরা আবেগে ডুবে থাকি। আসল যুদ্ধ বাইরে নয়। কৃষ্ণ ধীরে ধীরে বোঝাতে শুরু করলেন, এই যুদ্ধ শুধু কৌরব পাণ্ডবের নয়, ভয়ের সাথে কর্তব্যের, মোহের সাথে সত্যের, আত্মসমর্পণের সাথে অহংকারের। এবং এই যুদ্ধ আপনার মনেও চলছে। আমরা প্রায় বলি, আমি এখন প্রস্তুত নয়, পরিস্থিতি ঠিক নেই, আর একটু সময় দিন। কিন্তু ভেতরে ভেতরে আমরা জানি সিদ্ধান্ত নেওয়ার দরকার। এই পিছিয়ে যাওয়াটাই ধীরে ধীরে আমাদের দুর্বল করে। কৃষ্ণ স্পষ্ট বলেন, কর্তব্য থেকে পালিয়ে কখনো শান্তি পাওয়া যায় না। আপনি চাকরি ছেড়ে পালাতে পারেন, সম্পর্ক এড়িয়ে যেতে পারেন, কিন্তু নিজের মন থেকে পালানো যায় না। অর্জুন দুর্বল ছিলেন না, তিনি দ্বন্দ্বে ভরা একজন মানুষ। সেই দ্বন্দ্ব থেকেই জন্ম নিয়েছে গীতা। এই ভিডিওটি শুনে যদি মনে হয় যে এই গল্পটা আপনার জীবনেও চলছে, তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।